আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। রোজার হাট তো মার্শাল্লাহ, লড়বার হলো মোটামুটি ভালো। বলদ গরু আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করতেছে, আছে এগুলা। এই সাইডে এগুলা প্রত্যেকটা শুধু বলদ, এগুলা বলদ বলদ, এই সাইডে এগুলাও বলদ। তো দেরি করব না, সংক্ষেপে সংক্ষেপে দু একটা জোড়া বলদের জানবো, জোড়া বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটা এখনই দেরি করে না সাবস্ক্রাইব করে দিন, সে পায়ে তা বেল বাটন অন করে রাখবেন। ভিডিওগুলো করিও স্যার শুধু খেলে আপনাদের জন্য। তো যেখান থেকে দাম জানি তারপর ঢুকবো নি বিসমিল্লাহ বলে, কেমন দাম যাচ্ছে শুনি। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন জোড়া?
260।
2,60,000।
জি।
কাস্টমারের দাম দেয় কেমন?
2,20,000।
2,20,000-30। বয়স কেমন আছে?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান 2,20,000-30 কাস্টমার দাম দিচ্ছে, 2,60,000 দাম চাচ্ছে। রোজা থাকে, বেশি কথা বলা যাবে না, ছোটো ছোটো করে কথা বলতেছি। ভাই এই জোড়ার দাম কত রাখছেন জোড়া?
250।
2.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম দেয়?
হ্যাঁ,
কাস্টমার দাম দিচ্ছে কেমন?
40 40 ভাঙ্গে।
40-40 ভাঙে। দর্শক 2.5 লক্ষ দাম রাখছে, 2,40,000 40 ভাঙে দাম দিচ্ছে। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে কিছু বলদ গরুর দাম জানাচ্ছে। আগুন,
আর বেচতে পারেন না ভাই।
এটা আগুন ভাই, মানুষ তরমুজ কাটে কয় যে আগুন কিরে, তো এটা হচ্ছে কিরে আগুন। তো এই দুটো আগুনের দাম কত রাখছেন একটু বলবেন?
235।
2,85,000। পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
পাটিপত্র দাম দিচ্ছে 40।
40। দর্শক বলদ নয়, এটা হচ্ছে আগুন। এর গায়ের কালার, লোম, চাহনি প্রত্যেকটা একটা খুঁত পালে আমি টাকা নেবো না, এত সুন্দর। তো আপনাদের তো কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
বেচা কিনা 250-র ভিতরে।
2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষর ভিতরে বেচা কেনা হবে। তবে পছন্দ হয়েছে কালার, এটা আসলে আগুন। মানে ভাই আমি তো আগুন করলে হয়তো ভাইরাল হয়ে যাবে, দরকার নাই। তবে আগুন মানে আগুনের মতনই কালার, কোনো খুঁত খাপ পাবেন না দুটো বলদ। তো এখানে আসলাম, আপনার ছেলে কোথায়? আপনার ছেলে তো দর্শক
নাম্বারটা আমার দিয়ে রে বা।
মহাজন চলে আসছে, একটু কথা বলার চেষ্টা করি। কতগুলা বলদ আছে?
ভাই 8টা।
এই যে এখানে হাড্ডি সার দেখা যাচ্ছে মার্শাল্লাহ।
হ্যাঁ
এই দুটার দাম জানি কত দাম রাখছো বলো?
ভাই, এই দুটা গরুর দাম চাচ্ছে হলো 35, এই 20 পর্যন্ত বলে ভাই।
কাস্টমারের দাম বলছে 220 পর্যন্ত বলছে, তাই না? দর্শক 2,35,000 2,20,000 বলছে। এই যে
15 কেউ বলে 20 বলে, 25 হলে বেচবো।
যার যেরকম পর্দা, বুঝতে পারছি। এই যে এই দুটার দাম কেমন কি?
এই দুটার দাম চাচ্ছি 40,
40,000। এটা কাস্টমার কত বলছে?
এটা 30 বলে ভাই।
30 বলছে। এটা কত হলে কেন?
এই 10,000 টাকা না মারামারি।
10,000 টাকা তো মারামারি। এই যে পাটিয়া দেখাশোনা করতেছে, আসো তোমার আব্বা দাম দর করুক, আমরা তো ঘুরে আসি। দর্শক যেহেতু আব্বা দাম দর করতেছে, অন্য অন্য মালগুলোর দাম জানি আমরা একটু। এই যে এখানে, হ্যাঁ এই দুটার দাম জানি একটু।
এই দুটা হয়, এই দুটা
এই দুটার দাম 1,80,000।
ভাই, এই দুটার দাম চাচ্ছি হলো 180। হ্যাঁ,
এটা কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
এই 150 বলে, 150 55।
1.5 লক্ষ, যার যেরকম পর্দা বলতেছে।
হ্যাঁ
তো এই দুটো কত দামের মধ্যে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া তো?
ভাই, এটা 60 হলে দেবো।
60 হলে, তাই না? আগে নাম্বারটা বলো।
019 90 14 60 69।
09 90 14 60 69। দর্শক যেহেতু সামনে কুরবানি চলে আসছে, ভাইরা এই মালগুলো আন দেখেন আজকে।
কোনো কাস্টমার নাই তো ভাই, বুঝছেন?
হ্যাঁ আজকে বলদের পাটিপত্র নেই, যাই আজকে শূন্য, শুধু বলদ নেই।
কোনো কাস্টমার নাই, খালি গরু আলা ভাই।
দর্শক দেখেন ব্যাগে দাঁড়িয়ে আছে, ওর পাটিপত্র নাই, শুধু গরুওয়ালা লাগে। সত্যি কথা, একেবারে সত্যি, অবস্থা হলো সত্যি। মহাজন সাহেব এত খারাপ লাগতেছে, আমাকে কথা বলবো মন চাচ্ছে না, পাটি নাই। হ্যাঁ আমাকে খারাপ লাগতেছে, সত্যি বললাম। কেমন দাম তো চাচ্ছেন? 1.5 লক্ষ। কতর মধ্যে বেচা কেনা করা যাবে বলেন তো? 40। দর্শক 1.5 লক্ষ দাম রাখছে, 40-এর মধ্যে বেচা কেনা করা যাবে। আমার খারাপ লাগতেছে দাম জানতে, মানে পাটি নাই, দাম দর করার মতো লোক নাই। দেখেন সব গরুওয়ালা দেখেন, দেখেন সবাই এলো, সব গরুওয়ালা দেখেন, সব খালি গরুরা দাঁড়িয়ে আছে। তো সে আমার ভাইয়ের কাছে আসলাম, আমার লক্ষ্মী ভাইয়ের কাছে কেবল আসলাম আমি। প্রথম সামনে যে গোটা শর্ট নিছি, শর্টটাই এই গরুটা নিছি। ভালো করে দেখাচ্ছি, হাটের দেশের মধ্যে সেরা বললে বলতে পারেন, মাংস, হাইট, উঁচা চওড়া লম্বা সব দিক দিয়ে একেবারে সেরা। তো এই দুটার দাম কেমন রাখছে, কত বলতেছে, এখন লিগাল একটা কথা বলবে, কোনো ঝুট মিথ্যা এরকম কথা বলবেন আমার বিশ্বাস। তো একেবারে সেরা, শিং যাতে মানে মাংস সব দিক দিয়ে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেশের দিক দিয়ে সেরা বললে বলা যায়, দেশি বলদের দিক দিয়ে সেরা বলদ। কেমন কি দাম দর চাওয়া হচ্ছে মনে হয়, তাই না?
দাম 320।
দর্শক দেশের মধ্যে সেরা একটু দেখাচ্ছি আপনাদের আরেকবার। ভাই দাম রাখছে হচ্ছে 3,20,000, 3,20,000। মাংস একটা মাংস এটা দেন তো, ওই বলটা আনুমানিক মাংস কত মনে হয় একটা?
10 মনের কাছাকাছি, দুটায় 10 মনের কাছাকাছি।
দুইটা 10 মনের কাছাকাছি হবেই মার্শাল্লাহ, দুইটায় 10 মন হবে। হ্যাঁ 5 মন করে মাংস ব্যাপার না, হয়ে যাবে। দর্শক আমি গ্যারান্টি দিলাম 5 মন করে মাংস হয়ে যাবে, না হয়তো আপনাদের আর আইডিয়াই নাই। একটা এই একটা বলতো 5 মন মাংস হবে, এটা খুব বেশি কম হয়ে যাবে। বলতো চর্বি কম, মাংস বেশি, ওজন বেশি। তো যে পাটিপত্রের অবস্থা, আপনার সঙ্গে কথা বলতে আমার নিজেকে শরম লাগতেছে।
যে প্রত্যেকটা বলদের সাথে কথা বলতে শরম লাগতেছে, যে বলদের কথা বলি কীভাবে, ভিডিওটা করি কীভাবে, ভিডিওটা স্টার্ট করতে শরম লাগতেছে দর্শক।
কাস্টমার নেই।
তো তারপরেও একটা ফিক্সড একটা আইডিয়া দেন যে কেমন টাকার মধ্যে মনে হয় কি সেল টেল করা যাবে।
যে বাজারের অবস্থা কি আইডিয়া দেয় বোঝান না, গরু কিনলে তো লস।
হ্যাঁ, পাটি পত্র, হ্যাঁ, তারপরে বেচা বিক্রির কথা দেন কতর মধ্যে?
80।
80 85। দর্শক ভাই তো আসলে সত্য কথাগুলো বলে আমার ভিডিওতে, তো পাটিপত্র নাই কি বলছে, আইডিয়া কীভাবে দেবে? তারপরেও 280 70-80-র মধ্যে বেচা কেনা হবে ইনশাল্লাহ। নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, ভালো লাগবে। একবার হাটে আসবেন, ভাইয়ের সঙ্গে দেখা করবেন, মন জুড়ে আমার বিশ্বাস, ঠকবেন না। নাম্বারটা বলবেন 01771 391071।
01771 39 10 71।
দর্শক ভাইয়ের নাম্বারটা এই জন্য দিলাম, সামনে কুরবানির সিজন, যদি মনে হয় যে না ভাইয়ের সঙ্গে দেখা করবো, দু একটা বলদ কিনবো, আসলে দেখা করবেন, ভালো লাগবে। আমি চেষ্টা করি যারা বলদের ব্যবসা করে তাদের নাম্বারগুলো দেওয়ার জন্যই, যে ওদের নাম্বারগুলো দিব, আপনারা যেন আসে প্রতারিত না হন, যেন ঠকেন না, ওই জন্য নাম্বারগুলো দিই আমি। এই দুটো কার? এই দুটো আপনার? কত দাম রাখছেন একটু বলেন?
250 দাম, 250।
এই দুটো 2.5 লক্ষ। এই দুটো পাটিপত্র কেমন দাম দেয়?
30-35 দাম।
এটা তো খুব মাংস আছে দর্শক, 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ 25-30 এরকম দাম বলতেছে। দুর্ভাগ্যজনক হলো সত্য দর্শক, আমি বলছি তো যে আজকে পাটি পত্রের প্রচুর অভাব, বলদের পাটি নাই হাটে। তো জানি না বলদের পাটি হবে কি না, এটা তো রোজা থাকে, চোখ মুখ শুকে মিচ্ছুকন হয়ে গেছে ভাই। একেবারে দেশি লাল টকটকা কেমন দাম রাখছেন?
235,
235। হ্যাঁ, কাস্টমারে কেমন কি দেয় মনে হয় দাম?
205।
2 লক্ষ 5 পর্যন্ত দাম দেয় দর্শক, 2 লক্ষ 35 দাম রাখতে 2 লক্ষ 5। আরাফাত ভাই মিথ্যা কথা বলবেন ইনশাল্লাহ গরুর দিক দিয়ে, তার মধ্যে আরাফাত ভাই রোজা আছে, সবজন রোজা থাকে না গরুর এই ফ্যাক্টরে। আর আরাফাত ভাই মার্শাল্লাহ একবারে সরল সাদা গৃহস্থ মানুষ, বাসায় বলদগুলো লালন পালন করে অনেক বড় বড়। তো যেহেতু বড় ভাই ব্যবসা করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে হাটে আসে একটু সঙ্গ দেয়, ওই জন্য আরাফাত ভাই যেটা বলে সে সত্যি বেশি কথা ওই জন্য বললাম না, যেহেতু রোজা আছে অল্প কথা বলাই ভালো আরাফাত ভাইয়ের সাথে। রোজাদার ব্যক্তির সাথে বেশি কথা বলা ঠিক নয়। আমিও রোজা আছি, চেষ্টা করতেছি অল্প কথা বলার জন্যই।
রে বন্ধু
ভিডিওটা শেষ করে দিলাম। জি, আজকে তো লিগাল একটা কথা বলবেন, আজকের বাজারের গতি কীরকম বলেন?
হ্যাঁ লিখেন। গরু মনে করেন বেচা যান না তো, কিনাও নাই,
তাই না? আপনি তো ওখানে মাল বিক্রি করতে পারতেছেন, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওখানে বিক্রি করা যান না, গরুর দাম বাড়তি। কথা বলছেন
দর্শক একেবারে সৎ ও ভালো একজন মহাজনের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। আমাদের জয়পুরহাট ও পাঁচবিবিতে একেবারে ট্রাককে ট্রাক মাল
কুমিল্লা মিষ্টি মিলে
এক গাড়ি করে গরু কেনা।
কেন সবসময়, হ্যাঁ অল টাইম 24 ঘন্টা কুমিল্লা অল টাইম মাল নিয়ে যায়। হ্যাঁ, তো ওই জন্য একটা সত্যি কথাই বলছে আমাকে যে ওখানে মাল কিনে এখানে মাল কিনে কি হবে।